আসসালামু আলাইকুম, Learn Nest BD-তে আপনাদের স্বাগতম। আজকে আমরা শিখব বর্গমূল নির্ণয়ের ম্যাজিক ট্রিক্স। মাত্র ৫ সেকেন্ডে কিভাবে বড় বড় সংখ্যার বর্গমূল বের করা যায় তা দেখব এই ভিডিওর মাধ্যমে। তাই চোখ রাখবেন স্ক্রিনে আর মনোযোগ দিবেন Learn Nest BD-র আজকের ক্লাসে। তো চলুন প্রথমে জেনে নেই বর্গ কি। কোনো সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যা পাওয়া যায় তাকে ওই সংখ্যার বর্গ বলে। বর্গকে আমরা পাওয়ার 2 অথবা স্কোয়ার দিয়ে প্রকাশ করে থাকি। যেমন আমি যদি এখানে 8 স্কোয়ার লিখি, তার মানে হচ্ছে 8 গুণ 8 সমান 64। এই 64 হচ্ছে 8-এর বর্গ। আশা করি বুঝতে পেরেছেন। তো আসুন, বর্গমূল কি? বর্গমূল হচ্ছে বর্গের বিপরীত। বর্গমূলের যদি আমরা সংজ্ঞায়িত করি তাহলে বলতে পারি বর্গমূল হলো এমন একটি সংখ্যা যা সেই সংখ্যা দিয়ে গুণ করলে মূল সংখ্যা পাওয়া যায়। বর্গমূলকে আমরা রুট ওভার দিয়ে প্রকাশ করে থাকি, এটাকে স্কোয়ার রুটও বলা হয়। তো এই 64-র যদি আমরা স্কোয়ার রুট করি তাহলে আমরা পাবো 8। কিভাবে 8 পাবো? এই স্কোয়ার রুট মূলত হাফ পাওয়ার, এখানে যেমন পাওয়ার 2, এটা হচ্ছে হাফ পাওয়ার। আচ্ছা, মোটামুটি আমরা সবাই যেটা পড়ে আসছি কিভাবে বর্গমূল করতে হয় সেটা আমরা জানি, কিন্তু চাকরির পরীক্ষায় সেভাবে ভাগ করে করে বর্গমূল নির্ণয় করা অনেক সময়ের ব্যাপার। তাই আমাদের শিখতে হবে চট করে কিভাবে বর্গমূল নির্ণয় করা যায়। এবং এর জন্য আমাদের প্রথমে যা জানতে হবে তা হচ্ছে 1 থেকে 9-এর বর্গ, এবং এটা আমরা সবাই জানি। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি সবগুলো লিখে রেখেছি। 1-এর বর্গ হচ্ছে 1, 2-এর বর্গ 4, 3-এর বর্গ 9, 4-এর বর্গ 16, 5-এর বর্গ 25, 6-এর বর্গ 36, 7-এর বর্গ 49, 8-এর বর্গ 64, 9-এর বর্গ। এখন প্রশ্ন আসতেই পারে যে এটা কেন লিখলাম। অবশ্যই এটা লেখার একটা কারণ আছে। সেটা কি? এখানে একটা মজার ব্যাপার আছে। তা হচ্ছে এই যে 1-এর বর্গ 1, এখানে 1 হচ্ছে আমার একক স্থানের অঙ্ক, আবার 9-এর বর্গ, এখানে আমার একক স্থানের অঙ্কটাও 1। তার মানে কি, 1-এর বর্গ এবং 9-এর বর্গ, এই দুই ক্ষেত্রেই বর্গের যে উত্তর আসবে তার একক স্থানের অঙ্ক 1। আবার 2-এর বর্গ হচ্ছে 4, 8-এর বর্গ 64, এখানেও একক স্থানের অঙ্ক দুটা 4।
আবার 3-এর বর্গ 9, 7-এর বর্গ 49। এখানেও একক স্থানের অঙ্ক 9, 4-এর বর্গ 16, 6-এর বর্গ 36। এখানেও একক স্থানের অঙ্ক 6, আর 5-এর বর্গ 25, এটার একক স্থানের অঙ্ক 5। এক নজরে আমরা একটু দেখি, যদি একক স্থানে 1 থাকে তাহলে আমরা কি বলতে পারি? কোনো সংখ্যার একক স্থানে যদি 1 থাকে তাহলে আমরা এটার সম্ভাব্য কোন সংখ্যার বর্গ হতে পারে বলে আমরা বুঝতে পারি। হয় 1-এর বর্গ হবে, না হয় কি হবে 9-এর বর্গ হবে। এখান থেকে আমরা এই জিনিসটা ক্লিয়ার। যদি আমার একক স্থানে 4 থাকে তাহলে আমরা কি বুঝতে পারি? হয় এটা 2-এর বর্গ হবে, না হয় 8-এর বর্গ হবে। যদি একক স্থানে 9 থাকে তাহলে হয় এটা 3-এর বর্গ, না হয় 7-এর বর্গ। একই রকম ভাবে যদি একক স্থানের অঙ্ক 6 থাকে তাহলে আমরা বুঝতে পারি যেটা হয় 4-এর বর্গ হবে, না হয় 6-এর বর্গ হবে। এই জিনিসগুলো যারা নতুন দেখছেন তাদের কাছে হয়তো বা একটু কঠিন লাগতে পারে, কিন্তু আপনি যখন প্র্যাকটিস করবেন বা প্র্যাকটিস দেখবেন তখন জিনিসটা আরো ক্লিয়ার হয়ে যাবে। এটা মনে রাখার আরো একটা মজার ব্যাপার আছে, তা হলো এই যে দেখেন 9 আর 1 এই দুইটার সাম কিন্তু 10, আবার 2 আর 8 এই দুইটার সামও 10, 7 এবং 3 এই দুইটার সামও 10, আবার 6 এবং 4 এই দুইটার সামও 10। তাহলে আমরা কি বুঝি? যদি আমরা একটা মনে রাখি যে একক স্থানের অঙ্কে যদি 1 থাকে তাহলে এটা সম্ভাব্য বর্গ 1, তার মানে কি অপর আরেকটা হচ্ছে 10 বিয়োগ 1 9। যদি 4 থাকে, যদি আমার 2 মনে থাকে যে এটা সম্ভাব্য বর্গ 2-এর, তাহলে আরেকটা সংখ্যা কি 8, আমার এমনিতেই মনে থাকবে, মাইনাস করে দিলেই মনে থাকবে। 9 থাকলে এটা সম্ভাব্য বর্গ 3, তাহলে কি এটার অপর আরেকটা সংখ্যা হচ্ছে 7। আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন আমরা পূর্ণ বর্গ সংখ্যার বর্গমূল প্র্যাকটিস করি। তো আজকে আমরা দেখব পূর্ণ বর্গ সংখ্যার বর্গমূল। এখানে আমি 4 সংখ্যার একটি পূর্ণ সংখ্যা নিয়েছি যার বর্গমূল আমরা বের করব। আমরা জানি 4 সংখ্যার বর্গমূল মানে 4 সংখ্যার যে কোনো 4 সংখ্যার যে পূর্ণ সংখ্যার বর্গমূল সবসময় দুইটি সংখ্যা বের হয়। তো চলুন কিভাবে বর্গমূল বের করব। প্রথমে আমরা যে কোনো যে সংখ্যাটা থাকবে পূর্ণ, আমি সব এটা পূর্ণবর্গ সংখ্যা বের করছি, পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল। তো যে আমার যে সংখ্যাটা দেয়া থাকবে তা হাতের বাম দিক থেকে আমি দুইটি করে অঙ্ক নিয়ে সংখ্যাটাকে ভাগ করে দেব। এটা হচ্ছে আমার প্রথম প্রধান কাজ। তো ভাগ করে দিই, দুই, এটাতে নিলে এটা দুই ভাগ হবে, একটা হবে 36, একটা হবে 31। আচ্ছা, 36। তো আমি যদি দেখি যে এই 36-এর একক স্থানের অঙ্ক কি, একক স্থানের অঙ্ক হচ্ছে আমার 6। আমরা ইতিমধ্যে জেনে ফেলেছি যে যদি একক স্থানের অঙ্ক 6 থাকে তাহলে এর সম্ভাব্য কোন সংখ্যার বর্গ হতে পারে? 4-এর অথবা 6-এর, তাই না? এখানে আমি একটু লিখেও রেখেছি যেন মানে করার সুবিধার্থে, 4-এর অথবা 6-এর। তার মানে এখানের যে সংখ্যাটা হবে বর্গমূলের আমার যে দুই সংখ্যা বের হবে তার একক স্থানের অঙ্ক হবে হয় 4 না হয় 6, দুইটা থেকে যে কোনো একটা হবে। তো হয়ে গেল, এটা আমার ফিক্সড। এখন 4 হবে না 6 হবে সেটা আমরা পরে বের করব। এরপরে আসি 31। এর পরের কাজটা হচ্ছে এর পরের ভাগে যেই সংখ্যাটা হবে সেই সংখ্যাটার চেয়ে ছোট, বড় হওয়া যাবে না, সেই সংখ্যাটার চেয়ে ছোট মানে সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা কোনটি? তো আমরা জানি 25, কারণ 6 দিয়ে 6 যদি 36 যদি করি, 36 পূর্ণবর্গ, তো এটা বড় হয়ে যায়, 31-এ বড় হয়ে যায়। তাহলে কি 31-এর ছোট পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে আমার 25। তো 25-এর বর্গমূল আসে আমার 5। এখন আমার কাজ কি? 5 হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত আরেকটি অঙ্ক। এখন 5-এর সাথে 4 হবে না 6 হবে, এটা কিভাবে বের করব? এটা বের করব যে বর্গমূলের সংখ্যাটা আমার, যে অঙ্কটা আমার বের হবে তার যে পরবর্তী সংখ্যা, ধরেন তার পরবর্তী অঙ্কটা কি, পরবর্তী অঙ্ক হচ্ছে 6, এটা দিয়ে আমি গুণ করে দেব। গুণ করলে আমার আসবে 30, তাই না? তো এই যে 30 আসলো, এই 30-এর সাথে এটা হচ্ছে আমার রেফারেন্স পয়েন্ট, এটা হচ্ছে আমার একটা রেফারেন্স পয়েন্ট। কার সাথে আমি তুলনা করব? এই 31-এর সাথে তুলনা করব। আচ্ছা, আমি বাংলা ইংরেজি মিলিয়ে করছি, এটা প্লিজ ইগনোর করবেন, আমার এক একবার এক এক রকম আসতেছে লেখা, যাই হোক। তো এই 30 হচ্ছে আমার রেফারেন্স পয়েন্ট। 30 আমি কার সাথে তুলনা দিব? 31-এর সাথে তুলনা দিব। তাহলে কি হলো, 30-এর চেয়ে যদি 31 বড় হয় তাহলে নিব আমি বড়টা। যদি, বা আবার শুনুন, যদি 30-এর চেয়ে 31 বড় হয়, মানে এই যে সংখ্যাটা রেফারেন্স পয়েন্টের চেয়ে যদি আমার এই সংখ্যাটা বড় হয় তাহলে আমি বড়টা নিব, যদি এই সংখ্যাটা রেফারেন্স পয়েন্টের চেয়ে ছোট হয় তাহলে আমি ছোটটা নিব। এখানে আমার 31 হচ্ছে 30-এর চেয়ে বড়, তাই আমি 6 নিব। তাহলে আমার কি হলো, ইংলিশে লিখি 5, এই নিলাম 6, তাহলে 56, মানে এই সংখ্যার বর্গমূল হচ্ছে 56। আর কয়েকটা প্র্যাকটিস করলে আশা করি একদম সহজ বা ক্লিয়ার হয়ে যাবে এবং এই নিয়মটা বেশি বেশি প্র্যাকটিস করলে পরীক্ষায় এত সময় লাগবে না। তো চলুন আরেকটি সংখ্যা আমরা প্র্যাকটিস করি। এই সংখ্যাটাকেও আমি সর্ব ডান দিক থেকে দুই ভাগে ভাগ করে দিলাম। আচ্ছা, এটা সময় কি আমি ডান দিক বলেছি না বাম দিক বলেছি আমার ঠিক মনে নেই। যাই হোক, আমি সর্ব ডান দিক থেকে ভাগ করে নেব। তো দুইটা করে অঙ্ক নিলাম, ভাগ করে নিলাম, এখানে আসলো আমার 41। 41-এর এই যে লাস্ট একক স্থানের অঙ্ক হচ্ছে 1, তাই না? তো 1 যদি থাকে তাহলে আমরা জানি এটা হয় সম্ভাব্য কোন সংখ্যার বর্গ হবে, একের অথবা নয়ের, তাই না? হয় একের হবে না হয় নয়ের হবে। এখন এক হবে না নয় হবে সেটা আমরা দেখব এই যে এই 62-র মাধ্যমে। কিভাবে দেখব? আমরা জানি 62-র যদি সবচেয়ে নিকটস্থ ছোট পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে আমার 49, কারণ যদি 64, এরপরের সংখ্যাটা হচ্ছে 64, মানে 8-এর বর্গ যেটা 64, 64 হলে 62 বড় হয়ে যায়, তো আমি 64 নিতে পারতেছি না, আমাকে নিতে হবে 49, তার মানে 7-এর বর্গ যেটা। এখন 7 হচ্ছে এটার বর্গমূল। কিভাবে বের করব? 7-এর পরবর্তী অঙ্ক হচ্ছে 8 দিয়ে গুণ করে দিব। 7 আর 8 গুণ করলে আসে আমার 56। এখন 56 কত? 56 হচ্ছে আমার রেফারেন্স পয়েন্ট। এই 56 যে আমার রেফারেন্স পয়েন্ট, 56-র থেকে কি 62 বড়, তাই না? 56-র থেকে 62 বড়, তাহলে কোনটা যাবে? এই 9 আমি পিক করব। তাহলে এই সংখ্যাটার বর্গমূল হচ্ছে 7 9, 79। এটা 79-র বর্গমূল। আসুন তিন সংখ্যার একটা করে দেখি, যে তিন সংখ্যার চার সংখ্যার করছি, তিন সংখ্যাটা না জানি কেমন হয়। তিন সংখ্যাটাও অনেক সহজ। এই সর্বডান থেকে আমি দুইটা অঙ্ক নিলাম, ভাগ করে দিলাম, আর এই পাশে থাকলো আমার 1। এখন এই 69-এর লাস্ট একক স্থানের ডিজিট হচ্ছে আমার 9। 9 যদি থাকে আমরা জানি তাহলে হয় এটা 3-এর বর্গ অথবা 7-এর বর্গের সংখ্যা, তাই না? তাহলে হয় 3 হবে না হয় 7 হবে। গেল এটা। এরপর হচ্ছে এটা। এখন এই একের তো একের চেয়ে ছোট নাই, একের তো একই, ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার ছাড়া মানে ওয়ানই হবে, এর চেয়ে ছোট নিকটস্থ বর্গ পূর্ণবর্গ সংখ্যা নেই। তা একের পরবর্তী সংখ্যা কি? একের পরবর্তী সংখ্যা হচ্ছে অঙ্ক হচ্ছে 2, তাহলে 2 একে 2। এখন দুইয়ের চেয়ে এইটা 2 হচ্ছে আমার রেফারেন্স পয়েন্ট, দুইয়ের চেয়ে কি আমার এক হচ্ছে ছোট, তাই না? আমার রেফারেন্স পয়েন্টের চেয়ে এই যে সংখ্যাটা এটা হচ্ছে ছোট, তাহলে কি নিব আমি? ছোটটা পিক করব। তাহলে কি হলো এটা আমার এই যে 1 আর এই হচ্ছে আমার ছোটটা 3, 13। তাহলে এটা হচ্ছে 169-এর বর্গমূল হচ্ছে 13। বুঝা গেছে? আশা করি আরো দুই একটা এক্সাম্পল দেখলে একদম ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এখানে এই রেফারেন্স পয়েন্টের যে বিষয়টা, এটা সবসময় মাথায় রাখবেন যে যেইটা আমার রেফারেন্স পয়েন্ট বের হবে তার থেকে যদি এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা বড় হয় অথবা সমান হয়, তাহলে আমি পিক করব হচ্ছে বড় সংখ্যা, আর যদি ছোট হয় তাহলে আমি পিক করব ছোট সংখ্যা। তো চলুন এই অঙ্কটা দেখি। এখানে যদি আমি ভাগ করি এটা হবে 46 12, দুইটা ভাগ হবে। এখন 46-এর লাস্টে একক স্থানে আছে 6, আর যে আমাদের আগের অঙ্কের মতোই হয় এখানে 4 হবে, না হয় হচ্ছে 6 হবে, দুটো থেকে একটা ডিজিট হবে। তাহলে এটার কাজ শেষ। এখন হচ্ছে 12, 12-র চেয়ে নিচে পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 3, মানে 9, 9-এর বর্গমূল হচ্ছে 3, 3 আর এর পরের সংখ্যাটাই অঙ্কটাই হচ্ছে 4, 3 4 12। আমার হচ্ছে রেফারেন্স পয়েন্ট আসছে 12, তাই না? এখানেও আছে 12, তাহলে কি হলো, এই দুইটা সমান হয়ে গেল। সমান আমি আগে বললাম যে সমান অথবা বড় হলে আমি পিক করব বড়টাকে, আর যদি রেফারেন্স পয়েন্টের চেয়ে এই সংখ্যা ছোট হয় তাহলে আমি নিব ছোটটাকে। এখন যেহেতু সমান হয়েছে তাহলে আমি 6 পিক করব, তার মানে এই সংখ্যাটি হবে 36, মানে এই সংখ্যার বর্গমূল হচ্ছে 36। আর আরেকটা উদাহরণ দেই, তাহলে আশা করি এত জটিল মনে হবে না। আমার কাছে বারবার মনে হচ্ছে যে এখনো বোধহয় ক্লিয়ার হলো না, এখনো বোধহয় ক্লিয়ার হলো না, তাই আরেকটা উদাহরণ দিয়ে দিই।
দুঃখিত, এই সংখ্যাটা যদি আমি ভাগ করি তাহলে থাকবে 44 এবং 77। 44 এর একক স্থানের ডিজিট হচ্ছে 4। তাহলে আমরা কি বলতে পারি, এই যে 4 আছে যেহেতু, তাহলে এটা সম্ভাব্য বর্গগুলো হচ্ছে 2 বা 8, যে কোনো একটা সংখ্যার বর্গের সংখ্যা হচ্ছে এটা। তারপরে এখানে আছে 77। এখন 77 এর ছোট যে একদম নিয়ারেস্ট যে পূর্ণ সংখ্যা তা হচ্ছে 64। 64 বর্গমূল হচ্ছে আমার 8, তাই না? 8-এর পরবর্তী সংখ্যা হচ্ছে আমার 9। তাহলে এই দুইটা গুণ করলে কি হয় 72। এই 72 থেকে 77 বড়, তাহলে আমি কি পিক করব? 8কে পিক করব। তাহলে কি হলো, এই সংখ্যাটা হবে 88, মানে এই সংখ্যার বর্গমূল হচ্ছে আমার 88। এই মেথডটা আশা করি, মানে এই টেকনিকটা আশা করি এখন সবার জন্য ক্লিয়ার। এই টেকনিকে যদি আপনারা আরো অনেক বেশি এক্সারসাইজ করেন, আমার পূর্ণ বিশ্বাস যে আপনাদের পরীক্ষার হলে 5 থেকে 6 সেকেন্ডের বেশি সময় লাগার কথা না। এখন চলুন আপনাদেরকে আরেকটা মজার ট্রিক্স শেখাই, আরেকটা ট্রিক্স যেটার মাধ্যমে আমরা পূর্ণ সংখ্যার বর্গমূল নির্ণয় করতে পারি। তো এখন আমরা শিখব টেকনিক 2। এই টেকনিক 2 শেখার জন্য আমাদের প্রথমে একটু গুণ করার টেকনিকটা দেখতে হবে। এটা খুবই মজার গুণ। কি মজার গুণ? যদি আমার দুইটি সংখ্যা এরকম থাকে যার প্রথম অঙ্কটা একই, যেমন এখানে আমি দুটি সংখ্যা নিয়েছি 43 এবং 47। 43 47 এর প্রথম যে ডিজিটটা আছে দুটি 4, এবং এটার আরেকটা শর্ত আছে, সেটা হচ্ছে আমার পরের যে দুইটা ডিজিট থাকবে এই দুইটা ডিজিটের সাম হতে হবে 10, মানে 3 আর 7 যোগ করলে হয় 10। বুঝা গেছে বিষয়টা? আমি পরে দেখাচ্ছি। যেমন এখানে আমি এইরকম সেম সেম ডিজিট নিয়েছি যে 53 57 বা 55 75 75, 82 88, মানে প্রথম যেই ডিজিটটা আছে তা সেম এবং পরের যে ডিজিটগুলো আছে সেগুলোর সাম হচ্ছে 10, এগুলোর সাম হচ্ছে 10। ঠিক আছে? শুধুমাত্র এই ধরনের গুণের ক্ষেত্রে গুণ করা 1 সেকেন্ডের ব্যাপার। কিভাবে 1 সেকেন্ড? এই যে দেখুন, এরকম যদি থাকে তাহলে আমরা এই দুটো গুণ করে দিব, 3 7 21, ঠিক আছে? 3 7 21, আর এই ক্ষেত্রে হবে 4 এবং এর পরবর্তী সংখ্যার গুণ, 4-এর পরে হচ্ছে 5, 4 5 20, ব্যাস এটাই এটার আনসার। এখন এই ক্ষেত্রে কি 3 7 21, আর 5-এর পরবর্তী ডিজিট হচ্ছে 6, 5 6 30। মজা না বিষয়টা? সবগুলো এরকম, 5 5 25, 7 8 56, এটাই হচ্ছে এটার গুণফল। 8 দুগুণ 16 আর 8 9 কত? 72। এটা হচ্ছে এটার অ্যান্সার। তো এই জিনিসটা তো আমরা বুঝতে পারলাম, তাই না? তো চলুন এখন বর্গ বের করি। কিভাবে বর্গ বের করব? এই যে সেম 15 15, 25 25, 35 35, 45 45, এগুলো বর্গ বের করা এখন আমার 1 সেকেন্ডের কাজ। যেমন 5 5 25, 2 1 2, 5 5 25, 3 দুগুণা 6, 5 5 25, 3 4 12, এমনি করে 4 5 20, 25, 5 6 30, 25, 6 7 42, 25, 7 8 56, 25, 8 9 72, এটা 25, 9 10 90। এটা কেন বের করলাম? এটা বের করলাম আরো একটা কারণে। এই জিনিসটা বের করলাম আমার এই টেকনিক 2-তে কাজে লাগবে সে কারণে, ঠিক আছে? তো আমার টেকনিক 2টা কি, আমি একটা এক্সারসাইজ দেখে দিই, তাহলে এটা বুঝতে একদম সবচেয়ে সহজ হবে, উদাহরণের মাধ্যমে বোঝানোটা সবচেয়ে সহজ হবে। আমি একটা পূর্ণ বর্গ সংখ্যা নেই, ধরলাম 5184, 5, হাতের লেখা যথেষ্ট খারাপ। আচ্ছা, 5184। তো এই যে আমার সংখ্যা, এই সংখ্যাটার আমি কি করব, বর্গমূল নির্ণয় করব। এখন এই সংখ্যাটা দেখে, চোখ দিয়ে দেখে আমি তো বুঝতে পারতেছি। আর আরেকটা জিনিস কি, আমরা তো ওই যে 70, 80, 90 এগুলোর যে কি বলে বর্গ, এটা তো আমার এখানে গুণ করে দেখানোর প্রয়োজন নেই, কারণ এটা আমরা সবাই জানি। এটা কি হয়, লাস্টের জিরোটা ডাবল হয়ে যায় আর শুধু এটার ই হয় 7 7 49, মানে এটা হচ্ছে আমার 70-এর বর্গ, 8 8 64 আর এই শূন্য দুইটা হয়ে যাবে, 9 9 81, এই শূন্য দুইটা হয়ে যাবে। এটা তো আমরা সবাই জানি, তাই না? এটা এজন্য আমি এখানে দেখাইলাম না। আচ্ছা, তো এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা দেখে আপাত দৃষ্টিতে আমরা কি বুঝতে পারতেছি? এই সংখ্যাটা অবশ্যই আমার 70 স্কোয়ার এবং 80 স্কোয়ারের ভিতরে। কেন বললাম 70 স্কোয়ার এবং 80 স্কোয়ারের ভিতরে? ওই যে আমরা জানি 70 স্কোয়ার হচ্ছে আমার কি 4900, আর 80 স্কোয়ার হচ্ছে আমার 6400, তাই না? তাহলে কি এই সংখ্যাটা আমার এই রেঞ্জের ভিতরে পড়ে। এখন এই রেঞ্জের ভেতরে কি কি আছে? এই রেঞ্জের ভেতরে আছে 71 square, 72 square, 73 square, 74 square, 75 square, 76 square, 77 square, এভাবে ও তো জায়গা হচ্ছে না, 78 স্কোয়ার, 79 স্কোয়ার, 80 স্কোয়ার। আচ্ছা, এখানে লিখি। তো এখানে কি হলো, এই যে আমার রেঞ্জ, এই রেঞ্জের ভিতরে এই সংখ্যাটা অবশ্যই আছে। এখন এটা আমি কিভাবে বের করবো, এটা কোন সংখ্যাটার বর্গ, এটা আমি কিভাবে বের করব? এই যে আমার লাস্ট যে ডিজিটটা আছে এটা কি আছে, 4। তো আমরা জানি, আমরা অলরেডি যারা এই ক্লাস এখন প্রথম থেকে দেখছি তারা আমরা জানি যে লাস্টের ডিজিটে 4 থাকলে সেটা সম্ভাব্য কোন সংখ্যাগুলোর বর্গ হয়ে থাকে। জানি আমরা কি 2-এর এবং 8-এর, তাই না? হয় এটা 72 হবে, না হয় কি হবে 8, 78 এটা হবে। এই দুইটা থেকে যে কোনো একটি সংখ্যার বর্গ আমার এটা হয়ে থাকবে, তাই না? তো কি করব, বাকিগুলো আমরা বাদ দিয়ে দিব। হয় এটা হবে না হয় এটা হবে, এটা আমি জেনেই ফেলছি, তাই না? যে হয় এটা হবে না হয় এটা হবে। এখন কিভাবে বের করব, এটা কিভাবে হবে? এই যে আমার 75 স্কোয়ার, এই 75 স্কোয়ার কি আমি জানি, এটা বের করা আমার কাছে একদম সহজ। 7, এটা মিডিল, 75 হচ্ছে আমার মিডিল। এই মিডিলেরটা আমি কিভাবে বের করতে পারি? এই যে এই গুণনের মাধ্যমে, তাই না? এটা আমি জানি কত, 5625। এইটা হচ্ছে আমার 75 এর স্কোয়ারের মান। তো এখানে কি দেখতে পাচ্ছি, 51 84, তাই না? তা এই মানের চেয়ে এই মান কি ছোট, তাহলে আমার নিচে এটা যাওয়ারই দরকার নাই। তাহলে আমি অবশ্যই বলতে পারি এটা হচ্ছে 72 এর এই সংখ্যার বর্গমূল হচ্ছে 72, তাই না? যেহেতু আমার এই রেঞ্জে এই মিডিলের মান আমি বের করতে পারি এর মাধ্যমে, এই গুণের মাধ্যমে, এটা বের করতে আমার 1 সেকেন্ড সময় লাগে। তাহলে কি বলতে পারি যে এই সংখ্যার চেয়ে এই সংখ্যাটা ছোট, তাহলে অবশ্যই এটা 72। এখন এগুলো করার আমার দরকার নাই, কারণ কি আমার লাস্টের যে ডিজিটটা আছে 4, 4-এর সম্ভাব্য যে একক সংখ্যা বের হবে তা হচ্ছে 2 আর 8, তাই না? সেজন্য আমি 2 আর 8 নিছি, বাকিগুলো আমি এমনিতেই বাদ দিয়ে দিছি। এখন এটাকে আরো মিনিমাইজ করার জন্য আমি যদি মিডিলের মার্কস যেই ডিজিটটা সেটা বের করতে পারি, যে সংখ্যাটা আসবে সেটা বের করতে পারি, তাহলে আমি কম্পেয়ার করলেই আমার কি আসতেছে, রেজাল্ট বের হয়ে যাচ্ছে, আমার এত কষ্টই করা লাগতেছে না। আশা করি আমার এই টেকনিকটা আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ এত ধৈর্য ধরে ক্লাসটা করার জন্য।